নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের এক অন্ধ মানুষের হাতে তৈরি মায়ের শিলা মূর্তিটি, বলিদাঘাটা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ইতিহাস, সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওতে আমি অনেক নতুন নতুন তথ্য আপনাদের কাছে প্রদান করছি। হালি শহরের সিদ্ধেশ্বরী কালী শুধু কোনো সাধারণ কালী মূর্তি নয়, এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে সাবর্ণ রায়চৌধুরীদের ইতিহাস ও সংস্কৃতির এক বিচিত্র অধ্যায়। সাধকরা বলেন, গঙ্গা পূর্বকূল বারাণসীর সমতুল। সেই প্রবাহমান পতিতপাবনী গঙ্গার তীরেই মায়ের মন্দিরটি অবস্থিত। এই মন্দিরের ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে হালিশহর, কাঁচরাপাড়া, নৈহাটি ও বৈদ্যবাটির জন্ম বৃত্তান্ত অনেক অজানা তথ্য। সাবর্ণগোত্রীয় পঞ্চানন গঙ্গোপাধ্যায় ছিলেন সম্রাট হুমায়ুনের সেনাপতি। সম্রাট তার কর্মদক্ষতায় খুশি হয়ে সম্রাট হুমায়ুন তাকে শখত খাঁ বা শক্তি খান উপাধি দিয়েছিলেন। সেই সঙ্গে তাকে পঁয়তাল্লিশটি গ্রাম বা পরগনার জায়গির প্রদান করেন বলে কথিত। সাবর্ণ বংশধরেরা একসময় ভাগীরথীর পশ্চিম তীরে ত্রিবেণীতে থাকতেন। সেনাবাহিনী থেকে অবসর গ্রহণের পর পঞ্চানন গঙ্গোপাধ্যায় প্রথম গঙ্গার পূর্ব তীরে হালিশহর, কাঁচরাপাড়া, নৈহাটি প্রভৃতি অঞ্চলে বসতি করে তোলেন। সেই কারণে তিনি প্রথম এই অঞ্চলের ব্রাহ্মণ্য সমাজের পত্তন করেছিলেন। তিনি পূর্ববঙ্গের বিক্রমপুর থেকে বৈদ্যদের নিয়ে আসেন এবং তাদের জন্য হালি শহরে বসতি স্থাপনের ব্যবস্থা করে দিয়েছিলেন। বৈদ্যদের মধ্যে কয়েকজন আবার ভাগীরথীর পশ্চিম তীরে বসতি করেন। বর্তমানে সেই জায়গাটির নাম বৈদ্যবাটি। ওড়িশা ও দক্ষিণ ভারত থেকে যজুর্বেদীয় ব্রাহ্মণদের এনে চসু চতুষ্পদী স্থাপন করেন ভট্টপল্লীতে। সেখানে তাদের থাকার জন্য জমিদান করেন। বর্তমানে সেই জায়গার নাম ভাটপাড়া। সেখানে কালে কালে অনেকগুলো চতুষ্পাঠী ও টোল স্থাপিত হয়ে মূলত তারই অনুপ্রেরণায়। টোল ও চতুষ্পদীতে বহু কুমারী বয়সী কুমার বয়সী ছাত্রদের আগমন ঘটে। দিনের বেলা এই স্থানগুলিকে দেখে মনে হতো যেন কুমারদের হাট বসেছে। এভাবে এই অঞ্চলের নাম হয়ে যায় কুমারহট্ট হালি শহর। পঞ্চানন গঙ্গোপাধ্যায় স্বর্ণশিল্পীদের স্বর্ণশিল্পীদেরও এখানে এনেছিলেন। সেই জায়গাটির নাম হয়েছে কাঞ্চনপল্লী হয়ে যায়। বর্তমানে সেই জায়গাটি কাঁচরাপাড়া নামে প্রসিদ্ধ। শিল্পীদের বিভিন্ন শিল্প সামগ্রী বিক্রি করার জন্য নতুন করে হাট বসানোর ব্যবস্থাও তিনি করেছিলেন। অতীতে সেই হাটের নাম হয়েছে নবহট্ট। অতীতে সেই নবহট্ট বর্তমানে নৈহাটি নামে পরিচিত। সুতরাং সাবর্ণ বংশের পঞ্চানন গঙ্গোপাধ্যায় সৃজনশীল বংশধরগণের অন্যতম ছিলেন। এই বংশের পঁচিশতম বংশের পুরুষ বিদ্যাধর রায়চৌধুরী ষোলোশো চল্লিশ থেকে সতেরোশো কুড়ি হালি শহরে বহু কর্মনিদর্শন রেখে গিয়েছিলেন। তিনি কুমারহট্ট, হাভেলি শহর শাক্ত শৈব এবং বৈষ্ণব এই তিন ধারা সুবন্ধ সুবন্ধন স্থাপন করেছিলেন।
কথিত আছে, রায় বিদ্যাধর মজুমদার চৌধুরী আজ থেকে প্রায় তিনশো বছর আগে সকালে গঙ্গা স্নান করতে গিয়ে একটি কোষ্ঠী পাথর পেয়েছিলেন। এই কালীমূর্তি প্রাপ্তি সম্বন্ধে একটি কাহিনী এই অঞ্চলে প্রচলিত আছে। কালী সাধক বিদ্যাধর রায় প্রত্যহ ব্রাহ্ম মুহূর্তে গঙ্গা স্নানে করতে যেতেন। গঙ্গা স্নানের সময় তিনি প্রত্যহ উদাত্ত কণ্ঠে গায়ত্রী মন্ত্র ও কালীস্তব জপ করতেন। এমনই একদিন গায়ত্রী মন্ত্র কালীস্তব শেষ করে জাহ্নবীর পবিত্র জলে স্নান করতে গিয়ে একটি শিলাখণ্ড পেলেন। তিনি সেই শিলাখণ্ডের ব্যাপারে কোনো আগ্রহ না দেখিয়ে বরং মনে মনে মায়ের নাম কীর্তন করতে করতে বাড়িতে ফিরে আসেন। হয়তো সেই শিলার কথা কোনোদিন তার মনেও পড়তো না, কিন্তু একদিন স্বপ্নের দর্শন দিলেন দেবী সিদ্ধেশ্বরী। তাকে বললেন, বিদ্যাধর, গঙ্গার ওই পাথর দিয়ে আমার মূর্তি গড়ে বলিদাঘাটার গঙ্গা তীরে যেখানে বিশ্বনাথ রয়েছে তার পাশে আমায় প্রতিষ্ঠা কর। পরদিন সকালে এক অন্ধ ভাস্কর চৌধুরীর বাড়িতে এসে বিদ্যাধর রায়কে বলেন, গঙ্গা থেকে সেই পাথরটি তুলে আনুন, আমি সিদ্ধেশ্বরী মায়ের মূর্তি গড়ে দেব। বিদ্যাধর বুঝলেন সবই ইচ্ছাময়ী জগজ্জননীর কৃপা। তখন তাড়াতাড়ি জাহ্নবীর পুণ্যসলিল থেকে প্রস্তরখণ্ডটি তুলে আনলেন। সেই কোষ্ঠী পাথর থেকে এক অলৌকিক দ্যুতি বেরোতে থাকলো। শিল্পী তার ধ্যানলব্ধ মাতৃমূর্তি পাথরে খোদিত করে দুই ফুট উচ্চতা বিশিষ্ট চতুর্ভুজা এক অপূর্ব দেবীমূর্তি তৈরি করলেন। শোনা যায়, মূর্তি গড়ার পর কিছু শিলাখণ্ড অবস্থিত থাকায় তা দিয়ে সেই ভাস্কর একটি শিব ও কৃষ্ণমূর্তি তৈরি করেছিলেন। নাম দিলেন বুড়ো শিব ও শ্যামরায়। এই তিনটি মূর্তি হালি শহরে প্রতিষ্ঠিত হয়েছিল। বাজারপাড়ার গঙ্গা তীরে সিদ্ধেশ্বরী, চৌধুরীপাড়ায় শ্যামরায় ও শিবের গলিতে বুড়ো শিব প্রতিষ্ঠিত করেন। বাজারপাড়ার তিনশো বছরের পুরনো মন্দিরটি ধ্বংস হয়ে গেলে স্বপ্নাদিষ্ট হয়ে মন্দিরটি স্থানান্তরিত হয় বলিদাঘাটায়। সেই থেকেই কালিকা দেবীর নাম অনুসারে বাজারপাড়ার নাম হয়েছে কালিকাতলা। পরবর্তীকালে তেরোশো তেইশ বঙ্গাব্দে সাবর্ণ রায়চৌধুরীদের বংশজাত যোগেশচন্দ্র রায়চৌধুরীর স্ত্রী বসন্তকুমারী দেবী সিদ্ধেশ্বরী মন্দির ও তাম তার সামনে নাট মন্দির সংস্কার করেন। বর্তমানে নবনির্মিত মন্দিরটির নির্মাণকাল আটই আগস্ট উনিশশো আটানব্বই সাল। মন্দিরের সামনে রয়েছে দক্ষিণ দিকে একটি নাট মন্দির, করিব বগার ছাদ এবং বারোটি থাম রয়েছে নাট মন্দিরে। সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পাশেই রয়েছে আটচালার শিব মন্দির। অমূল্য কোষ্ঠী পাথরের চতুর্ভুজা সিদ্ধেশ্বরী মাতার অপূর্ব বিগ্রহ রয়েছে মন্দিরের গর্ভগৃহে। হাতে খড়গ, নিমুণ্ডমালিনী, লোল রসনা, বরাভয় আর অভয়দান করছেন দেবী। দেবীর বামপদ শ্বেত পাথরের শিবের হৃদয়ের উপর দণ্ডায়মান। পরবর্তীকালে বলেদাঘাটার চট্টোপাধ্যায় বলেদাঘাটার চট্টোপাধ্যায় পরিবারকে সাবর্ণ দেবোত্তর সম্পত্তি দানপত্র করেছিলেন দেবীর সেবা ও ব্যয়ভার বহনের জন্য।
উনিশশো চৌষট্টি সালে মায়ের মূর্তিটি চুরি হয়ে যায় এবং পায়ের পাতাটি ভেঙে যায়। সেই ভাঙা পা নিত্য সেবা কর সেবা হয় এখন। এরপর উনিশশো আটানব্বই সালে মায়ের বিগ্রহ পুনঃপ্রতিষ্ঠা হয়। রাখি পূর্ণিমার দিন এই মন্দিরে বাৎসরিক উৎসব হয়। বহু ভক্তের সমাগম ঘটে এখানে। বাৎসরিক উৎসবের দিন সকাল থেকে মায়ের বিশেষ পুজো হয়। সেদিন মা সিদ্ধেশ্বরীকে বেনারসি শাড়ি ও বিভিন্ন গহনা দিয়ে সাজানো হয়। সোনার গয়নার সাথে গোলাপ ফুল, পদ্মের জবা, বেলপাতা, নীলকণ্ঠ ইত্যাদি ফুলের মালা পরানো হয়। এভাবে আজও প্রাচীন ও হালি শহরে ঐতিহ্যপূর্ণ মা সিদ্ধেশ্বরীর নিত্য সেবা হয়ে আসছে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।